প্রিয় অষ্টম শ্রেণীর বিজ্ঞানী শিক্ষার্থীবৃন্দ, SciTeacherOne-এর পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ে পরমাণু গঠনে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা নিয়ে আলোচনা করব। আসো দেখি পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ। আমরা আজকে পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা নিয়ে আলোচনা করব, আইসোটোপ পরে ভিডিও থাকবে। প্রতিটি মৌলে আলাদা আলাদা পরমাণু রয়েছে, যেমন হাইড্রোজেন গ্যাসের পরমাণু অক্সিজেন গ্যাসের পরমাণু থেকে আলাদা। এটা পরমাণুর একটা বৈশিষ্ট্য। একটি মৌলের পরমাণু থেকে আরেকটি মৌলের পরমাণুর মধ্যে আকার, ভর ও ধর্মের পার্থক্য হয়ে থাকে। পরমাণুতে প্রোটন বা ইলেকট্রনের সংখ্যার পার্থক্যের কারণে পরমাণু সমূহের মধ্যে পার্থক্য হয়ে থাকে। তার মানে পরমাণু প্রোটন বা ইলেকট্রন সংখ্যার পার্থক্যের কারণে একটা মৌলের থেকে আরেকটা মৌলের এই প্রোটন বা ইলেকট্রনের পার্থক্যের কারণেই সাধারণত এই পার্থক্যগুলো হয়ে থাকে। পরমাণু আধান নিরপেক্ষ। আধান মানে হলো চার্জ নিরপেক্ষ, কেননা পরমাণুতে ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান থাকে। সাধারণত এই প্রোটন হলো ধনাত্মক আধান বিশিষ্ট আর ইলেকট্রন হলো ঋণাত্মক আধান বিশিষ্ট। এই ধনাত্মক ও ঋণাত্মক উভয় সমান বিধায় পরমাণু আধান বা চার্জ নিরপেক্ষ থাকে। কোনো মৌলের পরমাণুর বৈশিষ্ট্যকে বোঝানোর জন্য প্রোটন সংখ্যা ব্যবহার করা হয়। তার মানে কোনো মৌলের আমরা যদি পরমাণু বৈশিষ্ট্যকে জানি, সেই বৈশিষ্ট্যের পুরোটাই ডিপেন্ড করে প্রোটন সংখ্যার উপর। তারপরে আসো দেখি যে পারমাণবিক সংখ্যা কাকে বলে। কোনো মৌলের একটি পরমাণুতে প্রোটন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলা হয়। যেমন হাইড্রোজেনের একটি পরমাণুতে একটি প্রোটন আছে, তাই হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক। আবার অক্সিজেনের পরমাণুতে আটটি প্রোটন আছে, তাই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। এরকম ধরো কার্বনের পরমাণুতে এরকম যে কয়টি প্রোটন থাকে, যেমন ছয়টি প্রোটন আছে, সুতরাং কার্বনের পারমাণবিক সংখ্যা হলো ছয়। সুতরাং একটি পরমাণুতে যে কয়টি প্রোটন আছে সেই কয়টি ইলেকট্রনও আছে। কোনো মৌলের ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়? ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা, কারণ আমরা জানি একটি মৌলের মধ্যে পারমাণবিক সংখ্যা থাকে, কিন্তু ভর সংখ্যা এটা আমরা কিভাবে জানব? কোনো মৌলের পারমাণবিক সংখ্যা থেকে ওই মৌলের পরমাণুতে কয়টি নিউট্রন আছে তা জানা যায় না। আমরা জানি কোনো মৌলের পারমাণবিক সংখ্যা মানে ওই মৌলের প্রোটন সংখ্যা, এটা যদি জানি তাহলে আমরা জানলাম, কিন্তু নিউট্রন সংখ্যা এরকম থাকে না। নিউট্রন সংখ্যা নির্দিষ্ট থাকে এবং সেটা আমাদের মনে রাখতে হবে। নিউট্রন সংখ্যা জানতে হলে মৌলের পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা জানতে হবে। তাইলে পারমাণবিক সংখ্যাও জানা থাকতে হবে, ভর সংখ্যাও জানা থাকতে হবে। দুইটা দেওয়া থাকলে আমরা অবশ্যই সেটার মধ্যে নিউট্রন সংখ্যা বের করতে পারবো।
একটি পরমাণুতে ইলেকট্রনের ভর খুবই নগণ্য, যেমন এই যে এই তোমাদের দেওয়া আছে nine point one zero nine into ten to the power minus thirty one KG. পরমাণুর প্রায় সবটুকু ভর তার নিউক্লিয়াসে থাকে। নিউক্লিয়াসের মধ্যে মানে নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউট্রন। এই প্রোটনের ভর এটা, নিউট্রনের ভর এটা, অবশ্য তোমাদের বইয়ের দেওয়া না, আমি দিয়ে দিয়েছি। সুতরাং বলা যায় নিউট্রন ও প্রোটনের ভর প্রায় সমান। দেখো এখানে প্রোটনের মধ্যে আছে one point six seven three আর নিউট্রনের মধ্যে আছে one point six seven five, মানে পয়েন্ট জিরো জিরো টু তফাৎ, আর সবই ঠিক আছে, এই জন্য প্রায় সমানই বলা চলে। কোনো মৌলের পরমাণুতে প্রোটন ও নিউট্রনের সমষ্টিকে ভর সংখ্যা হিসেবে প্রকাশ করা হয়। তাহলে একটি মৌলের পরমাণুতে যদি প্রোটন ও নিউট্রন দুইটার সমষ্টি যদি ভর ভর সংখ্যা হয়, তাহলে অবশ্যই আমাদের নিউট্রন সংখ্যা জানতে হলে অবশ্যই তার ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা এই দুটা জানা থাকতে হবে। কারণ ভর সংখ্যা থেকে যদি আমরা প্রোটন সংখ্যা বাদ দিই তাহলে অবশ্যই নিউট্রন সংখ্যা পাবো। অর্থাৎ কোনো মৌলের ভর সংখ্যায় ওই মৌলের পরমাণুতে প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার সমষ্টি। তার মানে হলো প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা সমান সমান ভর সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে যদি আমাদের প্রোটন সংখ্যা জানা থাকে আর ভর সংখ্যা জানা থাকে, তাহলে খুব সহজেই আমরা এই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিয়ে নিউট্রন সংখ্যা বের করতে পারবো। অতএব কোনো মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যা জানা থাকলে অবশ্যই তার ভর সংখ্যা বের করতে পারবো। এরকম যতগুলো মৌল আছে তাদের আর যদি আমরা তাদের যদি আমরা প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা জানি, তাহলে তার থেকে অবশ্যই তার নিউট্রন সংখ্যা বের করতে পারবো। এরপর আসো দেখি, এই যে আমরা পড়লাম এই সম্পৃক্ত মানে এই বিষয়ে যে বহু নির্বাচনী প্রশ্ন আছে আমরা সেটা দেখব। যে পদার্থের ক্ষুদ্রতম কণা কয় প্রকার? পদার্থের ক্ষুদ্রতম কণা হলো দুই প্রকার। তারপরে আসো দেখি ডেমোক্রিটাস কত খ্রিস্টাব্দে পরমাণু সম্বন্ধে মতবাদ দেন? ডেমোক্রিটাস খ্রিস্টপূর্ব চারশো অব্দে এই পরমাণু সম্পর্কে মতবাদ দেন। তারপরে আবার আছে ডেমোক্রিটাস কোন দেশের লোক ছিলেন? এ দেখো ডেমোক্রিটাস গ্রিক দেশের লোক ছিলেন। এরপরে আসো দেখি কোন মৌলের পরমাণুর বৈশিষ্ট্য বোঝার জন্য কোনটি ব্যবহার করা হয়? প্রোটন। ওই যে কিছুক্ষণ আগে আমরা বললাম প্রোটন। আইসোটোপ কি? আইসোটোপটা কি আমরা এবার দেখব। আইসোটোপটা কি? আইসোটোপ হলো প্রোটন ও নিউট্রনের সমষ্টি। এরপরে আছে হাইড্রোজেনের ভর কখন তিন হয়? হাইড্রোজেনের ভর যখন নিউট্রনের সংখ্যা দুই হবে, কারণ হলো প্রোটন একটা, নিউট্রন দুইটা, মোট হবে তিন।
কোন ক্ষেত্রে একই পরমাণুর ভর ভিন্ন হবে? কোন ক্ষেত্রে একই পরমাণুর আইসোটোপের ক্ষেত্রে একটা পরমাণুর মধ্যে তিনটা আইসোটোপ থাকলে আমরা তিন ধরনের ভর থাকবে তার মধ্যে, কেননা আমরা সেখানে নিউট্রন সংখ্যার তফাৎ দেখব, এই জন্যই তার ভরটা ভিন্ন হবে। ডেমোক্রিটাসের সমসাময়িক দুজন বিজ্ঞানী হলেন কে? ডেমোক্রিটাসের সমসাময়িক দুজন বিজ্ঞানী হলেন এক ও তিন, অ্যারিস্টটল ও প্লেটো। এরপরে আসো দেখি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এটা আমরা সবাই জানি, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো এক। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট। অ্যারিস্টটলের মতবাদটি পরিত্যক্ত হওয়ার কারণ কি? ডাল্টন যখন সিদ্ধান্ত গ্রহণ করে তখন কিন্তু অ্যারিস্টটলের মতবাদের পরিবর্তন পায়। পরমাণুর নিউক্লিয়াস কি দিয়ে গঠিত? পরমাণুর নিউক্লিয়াস প্রোটন ও নিউট্রন দিয়ে গঠিত। তার মানে দুই পরমাণুর নিউক্লিয়াস কি দিয়ে গঠিত? পরমাণুর নিউক্লিয়াস প্রোটন ও নিউট্রন, এটা ভুল হয়েছে, পরমাণু নিউট্রন হবে দুই আট তিন, that proton O neutron দিয়ে গঠিত, প্রোটন ও নিউট্রন দিয়ে। আরেকটা হলো সাধারণ সাধারণত আইসোটোপ কোন ধরনের? আইসোটোপ হলো অস্থায়ী। পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝি? পারমাণবিক সংখ্যা বলতে বুঝি তার প্রোটন সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এ পর্যন্ত, পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত তবে সবাই তোমরা সবাই ভালো থাকো। আর এই ভিডিওটি দেখে তোমরা লাইক কমেন্ট করবে, কোথাও কোনো সমস্যা থাকলে বলবে, আমি সেটার উত্তর করার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, ধন্যবাদ।